আরা যারা পিন্ডালের বাইরে আছি বিয়া কোন পিন্ডালের ভিতরে আয় গেলে ভালো হইব। গুরুত্বের সহিত আরা এই ওলামায়ে কেরাম আইর ইতারা বায়ান শুনি ইনশাআল্লাহ ইনের দ্বারা ফায়দা হইব। সিরিফ আওয়াজ শুনে লইতুনো, আওয়াজের মধ্যে যে জিনিস আছে ইনুরে ধরে রাখুন পড়িব। বাহরহাল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইলাল্লাহি তাসীরুল উমুর। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামস, হায়াতাকা ক্বাবলা মাউতিক। وقال رسول الله صلى الله عليه وسلم يبعث كل عبد على ما مات عليه، أو كما قال عليه الصلاة والسلام. محترم علماء عظام، সামিঈন কিরাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আরা অনারারুর করম গজ্জি যে আদিয়ে কিছু দিনই কথাবার্তা শুনি বেল্লাই আর এড়ে জমা হই সময় কের অপেক্ষা নগরে গতুন আদি এড়ে সুযোগ এই দিনই কথাবার্তা শুনি বেল্লাই এই মাহফিল এই নয় বছরে একবার।
যেই এলাকাত যেই মাহফিল অর, এই এলাকার লাই এই মাহফিল ইয়ান বহুত কিমতি, বহুত দামি। এনে তো ওয়াজ মাহফিলের কোনো অভাব নাই, বহুত ওয়াজ মাহফিল প্রতিদিন বিভিন্ন জায়গাত অর, কিন্তু যেই এলাকাত যেই প্রোগ্রাম অর এই এলাকাবাসীর লাই বলি এর ইয়ান বহুত দামি, বহুত কিমতি। কিনলেই প্রত্যেক এলাকার মানুষ প্রত্যেক এলাকাত যাই কি শুনতে পারে, ওয়াজ শুনতে পারে। এখন আল্লাহ এই সময় ইয়ানরে দাম দেওয়ানোর দরকার। বহুত ওলামায়ে কেরাম আসছি, আরো আইবু, ওয়াজ কালাম গরিবু, আর যদি অন্তরের হানতুন ফুনি দয় তাহলে আর আর লাইয়ান ফায়দা হইব। আর প্রত্যেক ওয়াইজের মধ্যে আলাগ আলাগ গুণ, আলাগ আলাগ সিফাত আছে। শায়ের এক জায়গাত খত দে, হর গুলেরা রঙ্গ বয়ে দিগারাস, হর গুলেরা রঙ্গ বয়ে দিগারাস, হর দিলেরা আরজুয়ে দিগারাস। প্রত্যেক ফুলের মধ্যে আলাদা আলাদা খুশবু গ্রাম। এই প্রত্যেক মানুষের অন্তরের অবস্থা ভিন্ন। হর দিলেরা আরজুয়ে দিগারাস, প্রত্যেক দিলের মধ্যে আলাদা আলাদা আশা ভরসা আছে, আলাদা আলাদা দরদ বেতালিরে এটা আই ওয়াজ ঘরে খন খতাগান আর অন্তরের মধ্যে বই ইয়ান আর নজানি। এতল্লা ব্যাগ কোনোর ভালো করে ফুননের দরকার আছে, গুরুত্বের সহিত ফুননের দরকার আছে। না হলে সময় তো জারগুই সময়কে অপেক্ষা নগরের। আদম আলাইহিস সালাতু সালাম লইয়ের এই পর্যন্ত কোটি কোটি মানুষ আসছি, ব্যাকুল কবরবাসী গিয়ে। আর যারা আছি সময় আইব আরো যাইব গই, ব্যাকুল যাইব গই। এই ব্যাকুল যাইরে কবরস্থানের মধ্যে অবস্থান করিব। এই অবস্থান নাম কেন অর, ইন কি শান্তিময় অর নাকি অশান্তিময় অর? আরা দুনিয়াবি জিন্দগি ষাট বছর সত্তর বছর এই জিন্দগি আনারে সুন্দর বানাই বেল্লাই, অসুখ বিয়োগ বাঁচি বেল্লাই, ইজ্জত সম্মান স্থায়ী ফেরিবেল্লাই, কষ্ট নভাবেল্লাই আরা যেতাকিন ফিকির গরির ইয়ে নিলে অস্থায়ী জিন্দেগি, কিন্তু চিরস্থায়ী জিন্দেগি যেন মরার ফর মরণের ফরতুন শুরু হর, এই জিন্দেগির মধ্যে শান্তি তাই বেল্লাই বলি আর শান্তির মধ্যে আরা কি করি? আর একটা দুনিয়ার চোখ আছে, যে আখেরাতের চোখ ফুরিব এতে বুঝিব হাই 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 কি করলাম, কি করি আইলাম, কি গরর দরকার আছিল। এড়ে কিবা নেতাগিরি চলিব না, দাদাগিরি চলিব না, এড়ে দুনিয়াদারি চলিব না, এড়ে চলিব যে আমল যদি বালা করি গিয়ে দয় চলিবে শান্তি। তাই মেসাল দিয়ে দুনিয়া জিন্দগি এনে দেখা স্বপ্ন ডললে। হযরত কারি সিদ্দিক সাহেব বান্দিবী রহমতুল্লাহ আলাই বহুত সুন্দর কথা হই। তার আগে একখান মেসাল, হতার হতজ্ঞ মানুষ আজ সামনে শুরু হই ইবে স্বপ্ন দেখের, স্বপ্ন মধ্যে বড় সময় দেখে দে শান্তি আরামে আছে, অশান্তি নাই। আবার অনেক সময় মধ্যে স্বপ্ন দেখে দিবে অশান্তির মধ্যে আছে, গাড়ির তলে ফরের, ফানি ডুবি মরের, অ্যাক্সিডেন্টর, আফে খমরার, বহুত দলীয় তবিয়তের খেলাফ স্বপ্ন দেখের। কিন্তু আরা যারা ইবের দেখি ইবে তো আরামে শুরু হই, ইবে তো ইবে তখন অশান্তি নেই, অথচ ইবে স্বপ্ন দেখে কষ্টকর, কষ্ট দিলে স্বপ্ন দেখের। কিন্তু একখান কথা মন রাহম করিব, যে স্বপ্ন দেখে এতে স্বপ্ন ইয়া নরাইবেই বাস্তব বলি মনে করে, অবাস্তব মনে করে নকরে। যতক্ষণ স্বপ্ন দেখিব ইবে ইয়ের নবুঝে তো স্বপ্ন দেখি দেয় না, ইন তখন অবাস্তব জিনিস ন, এ ওরা বাস্তব বলি মনে করে। যে চোখ খুলিব, ঘুম ভাঙিব, এ তাই না বুঝিব হো শান্তি দিলাম বা অশান্তি দিলাম, ইন তো স্বপ্ন হতে তো কিচ্ছু ন। তাই হযরতে কারি সিদ্দিক সাহেব বান্দবী রহমতুল্লাহ আলাইহি ফরমার, ये दुनिया दार फानी है फकत एक ख्वाब है सबका, ये दुनिया दार फानी है फकत एक ख्वाब है सबका, जो देखा गौर से मैंने तो आंखें खुल गई मेरी। যেতে এই দুনিয়াবি জিন্দগি শেষ হইব, আখের তোর জিন্দগি শুরু হইব, যেতে আখের তোর সুখ ফুরিব, এতে বুঝিব যে হাই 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 কি করলাম, বালা করলে তো খুশি হইব, আর যদি বালা হাম ন করে দাও দোস্ত বুজুর্গ, এতে আফসোস দুঃখ ছাড়া কষ্ট ছাড়া কিচ্ছু নাই। একতাল্লাই বলিয়ে রে ইয়ান দুনিয়ার সময় আই উগ্র রেবায়তের একটু করে ফজিত শব্দ, লম্বা রেবায়ত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমার, হায়াতাকা কাবলা মৌতিক, তোমার জিন্দেগির তুমি কদর করো, যেতে মত আইব এতে খোঁজ না ফারি কি মত খুললাই। দোস্ত বুজুর্গ, হইতে গেলে বড় লম্বা কথা, বহুত কথা মনত ফরের ব্যাগ কিন্তু খাওয়ানো যায়, সময় মানুষের কম। এতে চিন্তা করিব দে মত দুডইলে এক মতই দে মুমিনানা মত, কামিল মুমিন। এই মানুষই বে জিন্দগি হারাই দিনদারির সাথে, পরহেজগারির সাথে। তাই একখান ঘটনা মনত ফজ্জি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জানাজা গেই, জানাজা দেখিয়ে রে রসুলুল্লাহ সাল্লাম ফরমাই আল মুস্তারি ওয়াল মুস্তারা মিনহু, এই মানুষ ইবে মুস্তারি হইব অথবা মুস্তারা মিনহু হইব। ফৌরন সাহাবায়ে কেরাম ফুসল লই মাল মুস্তারি ওয়াল মুস্তারা মিনহু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, মুস্তারি কি জিনিস মুস্তারা মিনহু কি জিনিস কিনে বয়ান করেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা কিন হই দোস্ত প্রত্যেক মানুষের বলে ইবরতের সময় চিন্তা করার দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর ওয়াজাহাত করছি, তফসির বয়ান করছি, ইন্নার রাজুলাল মুমিনা ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া ওয়া আযাহা ইলা রাহমাতিল্লাহ। এই মানুষ এবার ষাট বছর সত্তর বছর জিন্দেগি হারাই, এই মানুষে বহুত কষ্ট করছি, তবিয়তের খেলাফ খাম গজ্জি, শরীয়তের মোতাবেক খাম গজ্জি। এই ফজরত বৃদ্ধি আজান অর্ধে বহুত ঘুম ঘুমের মধ্যে ফৈর দি মানুষ, কিন্তু এই মানুষ ফোয়ারে ফাল দিয়ে উড়িদার গুই নমাজ পড়ের উজু করিয়ে রে নমাজ বৃদ্ধি লাগে তসবিহ তাহলিল করের কোরআন শরীফ পড়ের। এই মানুষ তবিয়তর খেলাফ খাম করের শরীয়তর মোতাবেক খাম করের। ইবাল্লাহ ফদ ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া ওয়া আযাহা ইলা রাহমাতিল্লাহ। এই মানুষ দুনিয়ার কষ্ট মুক্ত, এই দুনিয়ার কোনো কষ্ট এখন নাই, কিন্তু এখন খরদার ইলা রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতের মিকে যার। আল্লাহর রহমত কি? জান্নাত। আল্লাহর রহমত মানে কি? জান্নাত। আল মুস্তারা মিনহুর ব্যাপার যে কথা কিন খই দোস্ত বুজুর্গ, ওয়াল মুস্তারা মিনহু ইয়াস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বিলাদু ওয়াশ শাজার ওয়াদ দাওয়াবু। এই মানুষ বে জালিম আছিল, এই মানুষ বে আল্লাহর দিন আল্লাহর জমিনের মধ্যে বসবাস করছি, গুনাহগার আছিল, নমাজ ন পড়ে, তসবিহ তাহলিল ন করে, কোরআন ন পড়ে, দাড়ি খাইটি ফ্যান শার্ট ফিরিয়ে চললি, মনের মধ্যে জেললে সা আল্লাহ সিল্লাহম গজ্জি, যেন নাকি হাদিসের মধ্যে আছে দে হুজিবাতিন নারু বিশাহওয়াত, জাহান্নামের গুড় দিয়ে কি দ্বারা? শাহওয়াতের দ্বারা। শাহওয়াত হারে হয় সমত হয় মনের মধ্যে জেললে জিন্দিগি আইয়ে জেললে মনত ফরের এইলে হামগরের শরীয়তের হন পাঁচলে হাত নগরে। আর উগ্র মানুষ ওহুজবাতিল জান্নাতু বিল মাকারি, জান্নাতের গুরি যে মকারিহের দ্বারা। মকারি কি জিনিস? মকারি হইলি কষ্ট, তবিয়ত সাথ দে গুম দেবেন লাই, কিন্তু এই মানুষ বে গুম নদার, এই বে গুম ত্যাগ করিয়ে রে নমাজ মিকে দার গুজি না, মসজিদ মিকে দার গুজি না, মুয়াজ্জিন আদান শুনিয়ে রে নামাজ তৈয়ারি করে, ইবে তবিয়তের খেলাফ খাম করে, শরীয়তের মোতাবেক খাম করে। এই মানুষই বললি দিনদার, ইবে মুস্তারিহ। আর মানুষ জীব শরীয়তের খেলাফ খাম গজ্জি, এই বদ মজ্জি, কিন্তু ইবের মতর ব্যাপারে কি খর? ইয়াস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বিলাদু ওয়াশ শাজার ওয়াদ দাওয়াবু। তার মতলব বললি এই মানুষ ইবে আল্লাহর জমিনের মধ্যে জিন্দেগি হারাই আল্লাহর নেয়ামত ভোগ করছি, কিন্তু নাফরমান আছিল, শরীয়তের মোতাবেক কাম ন করে, নামাজ ন পড়ে, রোজা ন রাখে, সদকা খয়রাত ন করে, কোরআন ন পড়ে, তসবিহ তাহলিল ন করে, জি জি শরীয়তের হামল আছে ন করে, এই মানুষ মরি গিয়ে এখন মানুষের ব্যাপার কি খর? ইয়াস্তারিহু মিনহুল ইবাদু, আল্লাহর বন্দা ইবেত্তুন মুক্ত। উগ্র জালিম যদি এক জায়গার তাকে দয়, এই জালিমের কারণে কত দূরে পর্যন্ত আল্লাহর রহমত উড়ে দিকে হইতে পারেননি। হাদিসে মিদ্যা খান ঘটনা লিখি, হাদিসে মিদ্যা আছে দে হোবারা উগ্র ফাঁকি হোবারা ইবের অভ্যেস হইলি বাসাত্তন বাড়িরে নিজের বাতন বাড়িরে অর্ধেক দিন পর্যন্ত দূরে দেব, যাইতে যাইতে অর্ধেক দিন যেতে ওই তো আকাশত্তর নিচে লামিয়ে কিছু দানা ফানি তো আইব, দানা ফানি খাই আবার আস্তে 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 নিয়ে গই, রাতিয়ে ফেট ভরা আরামের সাথে থেকে আবার ফজর বাড়িব। ইবেল খবার অভ্যাস। এখন চিন্তা করং, এই খোবার এক সময় এন I দে, এই খোবার ফাঁকিবে এত দূরে যাওয়ার পরেও দানা ফানি নফার অবশ্যই আজ আসছি অবশ্যই ফেরত কিচ্ছু নাই, আর রাত ফেরেশান। এই কারণ কি? এই ইয়ানর হয়তো হাদিসের মধ্যে উগ্র মানুষ যদি ওই যেই মধ্যে ফাঁকির বাসা হবারা ফাঁকির বাসা এই জায়গার মধ্যে যদি উগ্র জালিম তাকে দয়, জালিম তাহনের কারণে আল্লাহ তাআলার রহমত তুলিলর এত দূরে পর্যন্ত রহমত তুলিলর দিবে, এত দূরে দনের পরেও কিন্তু নফার আর মানে আবু ফানি দানা ফানি নফার, এই এই জালিম জুলুমের কারণে আল্লাহ তাআলার রহমত তুলি ফেলে।
আল্লাহর রহমত যেতে তুলি দিয়ে ফেলাই, আল্লাহ যে রহমত তুলি ফেলাই, ফানি পাইব না। ফানি নথাকিলি খেত এই নব না, খেত দেব না, গরু চল পর্যন্ত কষ্ট পাইব, কিলি তার খাদ্য নাই। এন কি গাছ ফাঁসালা দুন কি রই উন পর্যন্ত মরি দেব না, ফানি নথাকিলি। এন কি ইস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বিলাদু, ওই জালিম বেতুন এই মানে মানুষ, সমস্ত মানুষ ফেরেশান আছিল, এই তারা মুক্তই কিনলে এই জালিম মরি গিয়ে দেয়। এমনকি পুরো পুরো শহর মুক্ত হই। এখতালে দূত বুর্গ আরা আর দেশের মধ্যে আর এলাকার মধ্যে এন এন জালিমল আছে দে ইউনোর কারণে এলাকা ফেরেশান, এন কি থানা ফেরেশান, এন কি পুরো ডিস্ট্রিক্ট ফেরেশান, এন কি পুরো দেশ ফেরেশান, এন কি পুরো পৃথিবী ফেরেশান। এলে মানুষ আছে না, কিন্তু এই মানুষ যে দুনিয়া তুন যাইব গই, এটা কি এই নেতাগিরি এই দাদাগিরি ইন চলিব না। এখতাল্লাই খদ দে ইস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বিলাদু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু। এই হইতাম চাইলাম দে এই যে মানে জালিমের কারণে, কারণ উগ্র জালিম যদি দুনিয়ার মধ্যে বসবাস করে দয়, ইতে গোয়াকে গুনার মানুষের কি দের দর দের, ইতে গুনার দর দের। আর উগ্র ফরের রোজা রাখের, সৎকা খয়রাত গরের, দিনই খাম গরের, ইবে গুয়াকে দিনই দাবাত দের। একতল্লায় মানুষ দুই প্রকার। একতল্লায় হাদিস মিদ্দাস ইস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বালাদু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু। এই কথা বড়। এখন উগ্র প্রশ্ন বুঝে আর তো দেখি যে আর এলাকার মধ্যে জালিম ভরা হইতে গেলে বড় আজীব লাগে। আর আর নমাজ পড়ি দি কিছু মানুষ উর্দুর মধ্যে খাওয়া দেয় আট কি খাট কি তিনশো ষাট কি। আট কি মানে জুমন নামাজ, খাট কি মানে জানাজার নামাজ, তিনশো ষাট কি মানে ঈদুর নামাজ। সন না ঈদুর মাঠ দিলে ভরা থাকে, মসজিদ ভরে, মসজিদ মেয়েদের মানুষ আই আইলো বেশিরভাগ জুমার দিন আই, তাছাড়া অথচ এলাকা ভরা মানুষ উন দাঁড় খড়ে, উন দাঁড় খড়ে এলাকার মানুষ ব্যাকুণ যদি মসজিদের মধ্যে আই যদি নামাজ পড়ে দয়, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মাহল, কিন্তু এলে দেখানো যায়। তো হইলাম আর এলাকার মধ্যে তো মানে জালিম ভরা, তারপরেও কিন্তু আর তো এই রহমত উড়ি দেব দিলে কোনো অবস্থা নদের।
দানা পানিও আছে, গাছ ফাসলও চলে, গরু চলো খাদ্য খার, এন কি শহরবাসী হইলে হন কষ্ট নাই ইল্লে আর তিন দেখি রহমত আছে। ঘটনা হইলি জালিমল তোর রহমত তুলি ফেলার, কিন্তু এই জায়গা জায়গার মধ্যে মদারিস আছে, জায়গা জায়গার মধ্যে মসাজিদ আছে, জায়গা জায়গার মধ্যে মকাতিব আছে, জায়গা জায়গার মধ্যে ওয়াজ মাহফিল আছে, জায়গা জায়গার মধ্যে দিন হাম করেন দাম হাম করেন নল হাম করেন, ইনে কিন্তু আল্লাহর রহমত টানে আনের। এক একখান হিফজখানা মধ্যে এই যে ছোট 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 ফল না বালিক ফল মাসুম ফলে এই ফজরের নামাজের আগে উড়িয়ে যে কোরআন শরীফ ফরের উন কি গুনাহগার না, উন তো ব্যাকুন নেককার তালিব ইলম, এই উনে কিন্তু এই কোরআন ফরের দাঁসে আল্লাহর রহমতের টানে আনের। আল্লাহর রহমতের টানে অনন্য বহুত আছে হাজার হাজার, আবার আল্লাহর রহমতের তুলি লইন্য বহুত মানুষ আছে, কিন্তু মৃত্যুর পরে দৌত্য বুড়ো ব্যাকের আজর সব দেখা দেব কি ঘরের দুনিয়া তুন গেই কি ঘরের গুনার আসবাবতুন কিটা হওয়ার দরকার, বাঁচিতা হওয়ার দরকার। গুনার আসবাব কি? গুনার আসবাব বহুত। এক জায়গায় ঘটনা কি বুজুর্গ জঙ্গলের মধ্যে যাই রে উগ্র গর্তর মধ্যে বই বই রে এবারত করেন, তো আরেকজনের দেহের দে যাইয়ের খর কিরে তুই এটাকা বই থাক। বুজুর্গে দিদমন্দর কুহ সারে, বুজুর্গে দিদমন্দর কুহ সারে, নশিস্তা আজ জাহাঁ দর কুঞ্জগারে, চেরা গুফতম বশহর অন্দর নয়াই, কে বারে বন্দাজ বর দিল কোশাই, বগুফতা যা চর বগুফতা যা ফরি রোয়ান লগজন, চুগিল বিসয়ার সুদ পিলান লগজন্দ। ইবে ফার্সির খতাউন, তার মতলব হইলি উগ্র বুজুর্গ একবারে জলত মধ্যে যাই রে এটা আল্লাহ আল্লাহ ঘরের মানুষ উত্তন আলোক থালক করে থাকে। আরেকজন বুঝল কি ভাই তুই এটা ফরি রইউ, আর আছেন শহরবাসী, আর গ্রাম অঞ্চলত আছি, আর তো দুনিয়ার যতক্ষণ জরুরত ইন আছি মধ্যে আছি, এটা আই রে নিজের অন্তরের কথা, অন্তর মধ্যে নিজের কোনো ব্যথা আছে ই নহইবে না। চেরা গুফতম বশহর অন্দর নয়াই, কে বারে বন্দ আজবর দিল কোশাই। নিজের অন্তর মধ্যে যদি কোনো ব্যথা থাকে, কোনো কষ্ট থাকে, মানুষ যদি এই মানুষের অন্তর ব্যথা যদি অন্য কের যদি ফোনত দয়, ফোনন হারণ একদিন মন হালকা হয়, মন একদিন শান্তি হয়, কে আর তোমার তাইলেও নাই না তুই নয়ুকা তুই কি হর মানে তুই শহর বন্দর নয়কা বগুফত আজা পরিরোয়ান লগজন্দ। এই শহরবাসীর মধ্যে, শহর মধ্যে, শহর বন্দর মধ্যে, এলাকার মধ্যে বহুত ডল্য গুণের দাওয়া দৈনল আছে, বহুত ডল্য গুণ চলের, বহুত ডল্য গুণের হাম, একদিন গুণ গুণ চলে। তো চুগিল বিশার সুদ পিলান লগজন্দ, যেতে কাদা বেশি হইব, ফুট বেশি হইব, এনকি বড় বড় হাতি পর্যন্ত ফরিদি দিল না, যেটা এতাকিন গুণের আসবাব, তো এই গুণের আসবাবের মধ্যে যে তাই থাকুম তো অবশ্যই আয়ও গুণাগার হইম, আর অন্তর মধ্যে গুণগুল লইব। এহতাল্লাই গুণত্বন বাঁচিবাল্লাই বলি রাখি এই মানে গর্তর মধ্যে আইরে, এই জলের মধ্যে আইরে কি করি জিন্দগি হারাই। আর যদি গুণের আয় একখান মেশাল দি হইতে গেলে বড় আজীব লাগে। এই বড় বড় মোবাইল দুনিয়ার দুনিয়ার কত ডইলে অবৈধ প্রোগ্রাম এটা আইল, অবৈধ জিনিস আইল। আর বই বইরা একখান কথা মনত ফজ্জি হইতে গেলে বড় আজীব লাগে। এই নইল দি আই দিল্লিতুন রাজস্থান দের, আই দিল্লিতুন রাজস্থান দের ট্রেনের মধ্যে আর সামনে খুদুর মানুষ আছে, উন আছিল হিন্দু, এই তারা পুরো পরিবার আছিল, দুই ভাই, এ উনি হিন্দু, কিন্তু এই তারা যে সুগে ন দেখে এই জিনিসটা নাই অনুভব করে ন পারি, কিনলেন চোখ ঠিক আছে ব্যাকিন। কিছুক্ষণ পরে তারা আই যে স্টেশন লামিম এই আর আগর স্টেশন এই তারা লামিব, এই লামিবার আগে তারা সাহেব সাহার সাহেবের বলিয়ে রে উগ্র খা ই তার খাদিম আছে ফরে, খাদিমে সার কাপ এন করে বাড়াই, ওই দুই ভাই তার জওয়ান ফয়, তার ফল আছে ছোট ছোট ফল দেখ আত একটু দূর লম্বা করছি সার কাপ লইয়ে রে ই বে দে আত এন্দি নবাড়াই রে এন্দি বাড়াবে বাড়াই ইকেতুন বাড়াই আয় হঠাৎ আত এন্দি লম্বা করছি ই বে যদি সুগে দেখে দয় তাহলে ই বেশ কাপি বললে বেললাই বলে ইক্কো আত না বাড়াইব না, ইক্কো আত না বাড়াই রে ইবে ইক্কো আত বাড়াই, ইক্কো আত বাড়াই, ইক্কো যে আত বাড়াই আতের সন্দেহকে হারণ নান কি ইবেরত হঠাৎ আইর পরে হারণ নান কি নদেখে ফেললার। এখন মনমিদ্যের লেখা সন্দেহতে ফয়দা ই এখন আস্তে আস্তে সন্দেহ আরো মজবুত ই।
হর আনিয়ে দের এই এল্ল করিলর চা হাত দাঁতে হত হত কাপ লইরাং সদা মুখত দিব দাগা মধ্যে বসময় ইটকে দাঁড় গই। এই দুই ভাই দোনো ভাইয়ের এই অবস্থা দেখিয়ে আর মনের মধ্যে বিরাট আঘাত এসে। হারণ নাম কি? এই যুবক সুন্দর আল্লাহর বহুত নিয়ামত ভোগ করছি, কিন্তু গুনাহগার আছিল। মেরি খুলকার সিয়াহকারি তো দেখো, আই যেতাকিন গুণ গজিন প্রকাশ্য গজি অপ্রকাশ্য গুণ গজি বহুত গুণ গজি গুণর মিদ্যা ডুবি রই। মসজিদ ভাল লাগিব, এতে নমাজত তোর মসজিদ তোর দুশ্মনী থাকতুনু এহাতাল্লে দোস্ত আর অন্তর অবস্থা ভালো করি বললে কেন ফিকির করে কেন চিন্তা করি আর কি করি কি করি আর যায় সত্যে যায় সত্যে আর তো জনের দরকার চির স্থায়ী জিন্দগি লেবিলার আর কি করির। এখন আল্লাহ দোস্ত হতা লম্বা নগরী আল্লাহ তালা আর আরে সঠিক বুঝ ফায়দা করক আর সঠিক বুঝের মতো আর আমল করতে রিফান আল্লাহ বালার সাথে আর সহবত কায়েম করিয়ে রে আর অন্তর ভালো করতে রিফান, যার দ্বারা আর দুনিয়া ভালো হইব আখিরাত ভালো হইব। বাদার দুনিয়া দারুন ইল্লা জান্নাত বিন নার, এই দুনিয়ার পর অথবা জান্নাত অথবা জাহান্নাম। এখন আল্লাহ আল্লাহ তাআলা আর আমি দেখান ফিকির ফায়দা করক এই মাহফিল এই নতুন একখান ফিকির লইরে একখান এরাদা লইরে উড়ি দেন আর দেন জিন্দগি ভালো করতে আল্লাহ তাআলা আমল তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।